কেউ যদি ভোটারকে বাধা দেয় তাকে কি করতে হবে এটা আমরা জানি। নাশকতামূলক কার্যক্রম এবং ইলেকশন বিরোধী যে কোনো প্রকার প্রচেষ্টা বা নির্বাচন নিয়ে।
গতবার আওয়ামী লীগ বলতো যে ভোট কেন্দ্রে আসলে দেখে নিব, হ্যাঁ ভোট কেন্দ্রে আসলে লিস্ট করে রাখবো, কিন্তু এইবার আওয়ামী লীগ ঘটনা করে সুন্দরভাবে বলতেছে ভোট কেন্দ্রে না আসলে লিস্ট করে রাখবো।
আসসালামু আলাইকুম, আমি আপনাদের কাছে দেখাবো নির্বাচন কেন্দ্রে ভোটারদের আসা না আসা নিয়ে টকশোতে কি তথ্য দিলেন, যা আপনারা জানলে অবাক হয়ে যাবেন। আর এইদিকে দ্বাদশ নির্বাচনকে কেন্দ্র করে পদক্ষেপ নিয়েছেন আইন শৃঙ্খলা বাহিনী। তো আজকের ভিডিওগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, তো আমি আশা করবো যে আপনারা এই স্বপ্নের ভিডিওটি দেখবেন, আর এই স্বপ্নের ভিডিওটি দেখলেই বিস্তারিত জানতে পারবেন। আর এই ভিডিওগুলো দেখানোর আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে নিত্য নতুন আপডেট নিউজ সবার আগে পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। আর এখন চলুন কথা না বাড়িয়ে আমরা এক এক করে ভিডিওগুলো দেখে আসি।
আমাদের আফসারি ভাই বলছেন, ইরান ভাই বলেছেন যে জনগণ দেখতেছে যে তারা এই নির্বাচনে কোনো নির্বাচন হচ্ছে না। তারা, আমি আমার এলাকায় যদিও থাকি বাইরে, কিন্তু প্রতিনিয়ত খবর রাখছি, জনগণ হাস্যকরভাবে এটাকে মক করতেছে এবং তারা বলতেছে যে নির্বাচন তো এটা কি দরকার টাকা নষ্ট করার। এবং একটা বিষয় আরেকটা অ্যাড হয়েছে এখানে যেটা গতবার হয়নি, সেটা হলো গতবার আওয়ামী লীগ বলতো যে ভোট কেন্দ্রে আসলে দেখে নিব, হ্যাঁ ভোট কেন্দ্রে আসলে লিস্ট করে রাখবো, কিন্তু এইবার আওয়ামী লীগ ঘটনা করে সুন্দরভাবে বলতেছে ভোট কেন্দ্রে না আসলে লিস্ট করে রাখবো। আমার পরিবারে, আমার আত্মীয় স্বজনের পরিবারে আমি কথা বলে দেখছি সবাইকে একই কথা, সবার আওয়ামী লীগ ভয় দেখাচ্ছে ভোট কেন্দ্রে না আসলে লিস্ট করা হবে, কে আসলো না তাদের নাম লিস্ট করে রাখা হবে এবং তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হবে। What the hell this is going? এটা কি ইলেকশন? এটা কি গণতন্ত্র? একটা এত বড় আপনার 18-20 কোটি জনগণের একটা দেশ, এত ছোট্ট জায়গার মধ্যে এত জনবহুল একটা দেশের মধ্যে যদি এ ধরনের ইয়া হয়, একটা সময় এমন আসবে যখন বাংলাদেশের মানুষে মানুষে হানাহানি এমন পর্যায়ে চলে যাবে যে মানুষকে কন্ট্রোল করা যাবে না। এই মানুষগুলোকে, মানুষ, এই যে 18 কোটি মানুষ, তারা এই স্বাধীনতা, তাদের যে ব্যক্তি স্বাধীনতা, এটাকে গণতন্ত্র মানে কি, এর ক্ষমতা মানে কি, রাষ্ট্র মানে কি? রাষ্ট্র মানে হলো মানুষ তাদের ব্যক্তিগত স্বাধীনতাটাকে সরকারের হাতে ন্যস্ত করে। ন্যস্ত করার প্রক্রিয়াটাই হলো নির্বাচন। ব্যক্তিগত স্বাধীনতাটাকে তারা মিনিমাইজ করে করে এটা সরকার বা একটা বডির কাছে তারা ন্যস্ত করে। This is the country, this is the state. এবং ট্রিটি অফ ওয়েস্টফেলিয়া বলে যেটা আধুনিক রাষ্ট্রের জন্ম হয়েছিল যে ট্রিটির মাধ্যমে ইউরোপের, সেই ইউরোপের হানাহানি কাটাকাটির ইতিহাস, সেই ইতিহাস থেকে ইউরোপ বের হয়ে আসছিল ট্রিটি অফ ওয়েস্টফেলিয়ার মাধ্যমে। এই ট্রিটি অফ ওয়েস্টফেলিয়ার মাধ্যমে রাজতন্ত্র থেকে গণতন্ত্রের দিকে মানুষের যাত্রা শুরু হয়েছিল। সেই ট্রিটি অফ ওয়েস্টফেলিয়ার অর্থটা কি? সেইখানে মানুষ হানাহানি থেকে বাঁচার জন্য এই ট্রিটি অফ ওয়েস্টফেলিয়ার মাধ্যমে গণতন্ত্র কায়েম করেছিল। আর আমরা এই গণতন্ত্রটাকে আবার এই সেই 1648-এর ট্রিটি অফ ওয়েস্টফেলিয়ার আগের ইতিহাসে নিয়ে যাচ্ছি। আমরা এই গণতান্ত্রিক ব্যবস্থাটাকে মকারি বানিয়ে ফেলেছি, এটাকে দামি, তারপর স্বতন্ত্র এইসব ইয়ে দিয়ে এটাকে একটা হাস্যকর জায়গায় নিয়ে গেছি, যেখানে আমরা একসময় এই দেশটাতে মানুষের মানুষের হানাহানি শুরু হবে, কাটাকাটি শুরু হবে।
জি, শেষ বক্তব্য শুনতে চাই আপনাকে। আপনি বলতে চাচ্ছেন এটা একটা হাস্যকর অবস্থায় নিয়ে গেছে পুরো নির্বাচন ব্যবস্থাটাকে। আপনার কাছে শেষ বক্তব্য শুনতে চাই যে বিগত আমলে যত সংখ্যা হয়েছে, যত সংঘাত হয়েছে, যত আগুন সন্ত্রাস হয়েছে এবং 21শে আগস্টের মতো হামলাও কিন্তু মোটামুটি বিএনপি সরকারের এবং বিএনপির উপরে দায় বর্তিয়েছে বা দায় গেছে, এবং সেটি আমরা দেখেছি প্রতিষ্ঠিত হয়ে গেছে বিএনপি করেছে, এমনটাই আমরা জনগণ মনে করে।
এক্স্যাক্টলি।
এখন আবার সামনে 28 অক্টোবর একটা ঘটেছে সাম্প্রতিক অতীতে, এবং সামনে একটি বড় ধরনের ঘটনা ঘটানোর পরিকল্পনা চলছে বিএনপি আন্দোলনে ব্যর্থ হয়ে। আপনি বিএনপির বিষয়টাকে কিভাবে দেখেন? সরকার তো বললেন যে সরকার একটা মকারি করছে নির্বাচন, কিন্তু বিএনপি যে আন্দোলনের নামে সন্ত্রাস করছে এবং নাশকতা করছে, নাশকতার বড় ধরনের পরিকল্পনা করছে, এটিকেও কিভাবে দেখেন বা এই অভিযোগটাও কিভাবে দেখেন?
দেখুন,
ছোট্ট করে এই জায়গাটা শেষ।
আমি আসলে কি বলবো সাগর ভাই, আপনার প্রশ্নটা সুন্দর, আমি আপনাকে ধন্যবাদ দেবো এত সুন্দর একটা প্রশ্ন করার জন্য। আসলে কি, বিএনপি সবাই বলে যে বিএনপির যদি এই ক্ষমতা থাকতো, বিএনপির যদি এই ধরনের অ্যাটিটিউড থাকতো, বিএনপি জামাত বিরোধী দল যেগুলো আছে যারা আওয়ামী লীগের এগেনস্টে দাঁড়িয়েছে, বিরোধী দলের যদি এই অ্যাটিটিউড থাকতো তাহলে আজকে আওয়ামী লীগ এই ক্ষমতার বড়াই দেখাতে পারতো না।
বিএনপি এবং জামাত।
আজকে পুলিশ বলেন, প্রশাসন বলেন, শুধুমাত্র বিএনপির যদি এই হ্যাডম টু বিএনপি যদি এইটুক করতো, আমি বলবো বিএনপিকে যে আপনারা বের হন।
কেউ যদি ভোটারকে বাধা দেয় তাকে কি করতে হবে এটা আমরা জানি। নাশকতামূলক কার্যক্রম এবং ইলেকশন বিরোধী যে কোনো প্রকার প্রচেষ্টা বা নির্বাচন নিয়ে আইনশৃঙ্খলা পরিস্থিতি অবনতি ঘটানোর যে কোনো প্রচেষ্টা নস্যাৎ করে দেওয়ার মতো আমাদের সামর্থ্য রয়েছে। আপনাকে আমরা সব আসনেই মানুষকে উৎসবমুখর পরিবেশে উৎসাহ উদ্দীপনার সাথে নির্বাচন কেন্দ্রে ভোট দিতে আসার জন্য আমরা ইয়ে করি, তাদেরকে আহ্বান জানাই। এবং কেউ যদি ভোটারকে বাধা দেয় তাকে কি করতে হবে এটা আমরা জানি, তার বিরুদ্ধে যে ব্যবস্থা নেওয়া দরকার দিবে। সাধারণ ভোটার যে যাতে যথাযথভাবে তার নিজের ভোটাধিকার প্রয়োগ করতে পারে এজন্য আমরা প্রস্তুত রয়েছি। আমরা মনে করি যে নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে, পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে। আপনারা দেখেন যে এখন কিন্তু নাশকতার হারও অনেক কমে এসেছে এবং প্রতিটি ঘটনা উদ্ঘাটিত হয়েছে। এবং আমরা আশা করি যে কোনো দুষ্কৃতিকারী যেই হোক সে নাশকতা করে পার পাবে না, তার বিরুদ্ধে দেশের প্রচলিত আইন অনুযায়ী কঠোর ব্যবস্থা। নির্বাচন নিয়ে অনেকে নাশকতার আশঙ্কা করছেন, এই নাশকতার বিষয়টাও বিবেচনা নিয়ে আমরা আমাদের নিরাপত্তা পরিকল্পনা গ্রহণ করি এবং আমরা দেশবাসীকে সব আমরা অনুরোধ করতে চাই যে যদি কারো কাছে নাশকতার বিষয়ে কোনো তথ্য থাকে, কেউ নাশকতা করবে, নির্বাচন বানচাল করার চেষ্টা করবে, এই ধরনের কোনো অপপ্রয়াস যদি কেউ চালায় তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। এবং যদি কেউ আমাদেরকে তথ্য দেন এই নাশকতার বিষয়ে, তাদেরকে আমরা তাদের পরিচয় গোপন রাখা হবে এবং এই তথ্যের ভিত্তিতে ব্যবস্থা নেওয়া হবে এবং তাদেরকে ন্যূনতম 20,000 টাকা আমরা পুরস্কৃত করব। এবং এই পুরস্কার যদি দেখা যায় তথ্যের মাত্রা অনুযায়ী লক্ষ টাকা ছাড়িয়ে যেতে পারে। আমরা যে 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 রকমের তথ্য দেবেন তথ্যের ভিত্তিতে আমরা তাদের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেব। আমরা সবসময় নির্বাচনের যখন হয়, নির্বাচনের পূর্ব, নির্বাচনের পূর্বে, নির্বাচনকালীন এবং নির্বাচন পরবর্তী একটা এই ব্যবস্থা, নিরাপত্তা ব্যবস্থা আমরা নিরাপত্তা পরিকল্পনা গ্রহণ করে থাকি। সেই অনুযায়ী আমাদের ব্যবস্থা আছে। ইনশাল্লাহ সবাইকে আমি এই যশোরবাসী, যশোরে এসছি এই এখানে এবং সারা দেশবাসীকে আপনাদের মাধ্যমে আহ্বান জানাতে চাই, অনুরোধ করতে চাই, আপনারা নির্ভয়ে ভোট কেন্দ্রে আপনার ভোটাধিকার প্রয়োগ করতে আসুন, আমরা আপনাদের পাশে আছি। আগামী 7 তারিখে বাংলাদেশের একটা জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই জন্য নির্বাচন কমিশনের নির্দেশনা অনুযায়ী বাংলাদেশ পুলিশ তার সকল প্রস্তুতি সম্পন্ন করছে এবং প্রায় 80% প্রস্তুতি আমাদের সম্পন্ন। তারপরে আরও বাকি প্রস্তুতি এবং আমাদের যে কার্যক্রম এই বিষয়ে খোঁজখবর নেওয়া এবং তাদেরকে নির্দেশনা দেওয়ার জন্য আমরা এসেছি ঢাকা থেকে এবং আমাদের অফিসাররা আমাকে আশ্বস্ত করেছেন, আমরা কথা
আমি আশা করছি যে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন। আপনাদের যদি বিষয়টি নিয়ে কোনো মতামত থাকে আমাকে অবশ্যই কমেন্টসে জানাবেন। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।